সকালবেলা ঘুম থেকে উঠে দেখি রোদের প্রচুর তেজ, আর উঠেছি 7:30, তো এখন সবে 8:30 বাজে, এখনই রোদের তেজ দেখো, তো তারপরে বেলায় কী না হবে। Good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে সকালবেলা দেখো চা নিয়ে বসেছি, আর 8:30 বাজে, আর রোদের প্রচণ্ড তেজ। গতকাল তো 42 ডিগ্রি ছিল, আজকে 43 ডিগ্রি ওঠার কথা, তো জানি না। আর এদিকে দেখো করবো হচ্ছে 2 গ্লাস ছাতু। তো আমি চাটা খেয়ে তারপর ছাতু খাবো, আর মেয়েকে এখন দেবো। তো চলো বানাই, তারপরে দেখাচ্ছি। এত রোদের তেজ, তা কী করা যাবে? সকালবেলা উঠে চাটা কাজ বাজ সব সেরে নিয়েছি, নিয়ে চাটা খেয়ে আর এখন বানাচ্ছি হচ্ছে ছাতুর গোল। তো প্রায় দিনই ছাতুর গোল করছি, নাহলে দই চিড়ে দিচ্ছি মেয়েকে, আমি নিজেও খাচ্ছি। আর আমার বর তো সকাল সকাল বেরিয়ে যায়, কারণ ও বেলায় বেশি কাজ করতে পারে না এই গরমের মধ্যে। তো সেই কারণে সকালবেলা ও বেরিয়ে যায়, তো খাওয়া দাওয়াটা সেরকম একটা করে না, বাইরেই কিছু একটা খেয়ে নেয়, আর দুপুরবেলা বাড়িতে এসে ভাত খায়। তো এদিকে দেখো খাওয়া দাওয়া করে মানে ছাতু খেয়ে বসিয়েছি পড়তে। আর এই গরমের ছুটিতে তো একটু হলেও ঘরে পড়তে বসাতে হবে। তো সত্যি কথা বলতে সকালবেলাটা একদম বেশি মানে বেশি একটা পড়তে বসাতে পারি না, এত রোদের তেজ আমাদের এই অ্যালবেস্টারের ঘরে বেশি একটা বসা যায় না, তো খুবই কষ্ট হয়। যাই হোক, ঘন্টা দুই বসার পরে তারপরে ওকে উঠিয়ে দিই। তো তারপরে রাতের দিকে একটু বেশি করে বসাই। আর এদিকে দেখো কালু, দেখো ও বেচারা গরমের জ্বালায় ঘরের একটু ফ্যানের হাওয়া খাওয়ার জন্য ঘরের ভেতর ঢোকে। তো কি খাচ্ছে দেখি?
কালকে নেতা বানাতে আমি জানি।
আর করছে যাকে দিয়ে আয়, ওর একটু দিয়ে আয়। খেয়ে নিল। তো এদিকে বানিয়েছে আম মাখা। আমার মা মানে আমটাকে ভালো করে ছাড়িয়ে ঘষে দিয়েছে, আর আমার মেয়ে একটু লঙ্কা টঙ্কা দিয়ে মেখেছে। তো ও এই মানে আম এই সময় মানে আম মাখা খেতে খুব ভালোবাসে, তো প্রায় দিনই করে খায়। তো ও খেয়েছে না, সবাই একটু একটু করে খেয়েছি, আর ও একটু বেশিই ভালোবাসে। তো খাওয়া দাওয়া করে এবার দেখো বসাচ্ছি হচ্ছে রান্না। আর সেরকম কিছু রান্না করবো না, কারণ এই গরমের মধ্যে হালকা খাবারই খাওয়া দাওয়া করছি। বেশি রিচ মানে মাছ মাংস এগুলো বেশি একটা খাচ্ছি না। হ্যাঁ, মাছ খেলেও একটু জ্যান্ত মাছ একটু পাতলা করে ঝোল টোল করে খাচ্ছি। আর এদিকে দেখো নিয়েছে হচ্ছে লাউ। লাউটা সত্যি এই গরমে খাওয়া খুবই ভালো। লাউ হচ্ছে ডাল দিয়ে করব, মানে মুগ ডাল দিয়ে লাউ করব, আর ওদিকে ঝিঙে পোস্ত করব, আর ঢ্যাঁড়স ভাতে দেবো। সিম্পল খাবার। আর মারা তো মাছ করেছে, মা মাছ দেবে। তো আমি গতকাল মাছ করেছিলাম বলে আজ আর মাছ করিনি। আর সেই কারণে আর এই ইয়েগুলোকে ভালো করে মানে লাউয়ের যে খোসাগুলো ওগুলোকে একটু মোটা করে ছাড়িয়ে রাখছি, কারণ আমার এই লাউয়ের খোসা ভাজা খেতে খুব ভালো লাগে। শুধু আমি না, এটা সবাই খায়। তো সেই কারণে মানে একটু মোটা করে ছাড়িয়ে রেখে দিচ্ছি, অন্য কোনো দিন ভাজা করব। আর আজকে লাউটা দিয়ে ডাল করব। আর সত্যি কথা বলতে আমাদের যে এই অ্যালবেস্টারের ঘরে যে কতটা কষ্ট এই গরমে, আর এই 42 ডিগ্রি 43 ডিগ্রি গরম তো আমরা কোনোদিন দেখিনি, কোনোদিন বলতে আমি ছোটো থেকে অন্তত দেখিনি। তো এই এত গরমের মধ্যে সত্যি এই বছর প্রচুর মানে কষ্ট হয়েছে। এমনি তো প্রতি বছর গরমে কষ্ট হয়ই, কারণ অ্যালবেস্টারের ঘর যাদের তারা তো জানোই যে রোদের তাপটা কত পরিমাণে পড়ে। আর তার উপরে আমাদের দুপুর 12টা থেকে বিকেল 4:30 অবধি পুরো টানা রোদটা থাকে। তো সেই কারণে সত্যি খুব কষ্ট হয়। তো যাই হোক, কী আর করা যাবে, কষ্ট করে তো থাকতেই হবে, আর কষ্ট করে রান্নাবান্নাও করতে হবে, কারণ হচ্ছে নিজেকেও খেতে হবে আর বাড়ির সবাইকেও তো খাওয়াতে হবে, তাই না? তো একটা ঘরের বউকে যতই মানে ঘরের বউ যতই কষ্ট পাক যাই হোক, তাকে তো করতেই হবে, তাই না? তো যাই হোক, এদিকে বানিয়ে নিচ্ছি হচ্ছে মুগ ডালটা ভেজে নিচ্ছি, নিয়ে এবার হচ্ছে প্রেশারও দিয়ে দেবো। একেবারে লাউ আর ডাল একেবারেই দিয়ে দেবো, প্রেশারে দুটো সিটি দিয়ে তারপরে করবো। তো ওইদিকে ভাতটাও ফুটে এসছে, ওর মধ্যে ঢ্যাঁড়স দিয়ে দেবো। আর ঢ্যাঁড়স ভাতেটা খেতে সত্যি খুব ভালো লাগে, আমাদের বাড়ির সবাই ভালোবাসি। তো যাই হোক, তো রান্না বান্না করবো। আর সত্যি কথা বলতে আজকে শুনছি সকাল থেকে যে 43 ডিগ্রি মানে উঠবে গরমে, মানে তাপমাত্রা উঠবে। তো সত্যি খুব মানে ভেবে খুব কষ্ট হচ্ছে যে সত্যি এতটা গরম, মানে কী করব, কী করে থাকবো। আর সত্যি কথা আমরা এই মোটামুটি 10টা 11টার পর থেকে আমাদের যে সিলিং ফ্যান সেটা চালাই না, কারণ ওটা চালালে আর মানে হাওয়া খেতে হবে না, তার বদলে গরম তাপটাই খেতে হবে। তো সেই কারণে আর চালাই না। আর আমাদের বিছানা, বাপরে বাপ, যে কী আগুন, মানে কি ধারণার বাইরে। তো যাই হোক, আমরা দুপুরবেলাটা তো একদমই সিলিং ফ্যানও চালাই না, আর দুপুরবেলা বিছানাতেও শুই না, আমরা নিচেই শুই। আর এই নিচটা একটু ভালো করে মুছে ওখানে চাদর পেতে আর টেবিল ফ্যান, মানে টেবিল না, স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে শুই। আর সত্যি কথা এই গরমে এই স্ট্যান্ড ফ্যানটা ছিল বলে আমরা সত্যি বেঁচে গেছি, নাহলে যে এই গরমে যে কী করে মানে চলতাম মানে ধারণা বাইরে। কিন্তু আমাদের উঠোনে এতটা গরম না, যেহেতু আমাদের বাড়ির মধ্যে এত গাছপালা রয়েছে, প্রচুর পরিমাণে গাছ, তোমরা তো দেখেইছো আমার ব্লগে প্রচুর গাছ, সেই জন্য আমাদের উঠোনটা একটু বসলে বা একটু বারান্দার দিকটা গেলে অতটা কষ্ট হয় না যে পরিমাণে কষ্ট আমাদের ঘরে। কিন্তু যাই হোক, শোয়ার জন্য তো অন্তত শোয়া বসার জন্য ফ্যানের যদি তলায় বসতে হয় সেটার জন্য তো ঘরে থাকতেই হবে, তাই না?
কী আর করা যাবে। আর এই অ্যাসবেস্টারের ঘর যাদের আছে তারা তো অবশ্যই বুঝতে পারছো যে এই গরমে কতটা কষ্ট। হ্যাঁ, পাকা ঘরেও মানে গরম হয় ঠিকই, শুনেছি ছাদওয়ালা ঘরেও রাতের বেলা গরমটা নামে। তবে কিন্তু যাই বলো, আমার মনে হয় ছাদওয়ালা ঘরের থেকে অ্যাসবেস্টারের ঘরে প্রচুর কষ্ট, যেটা আমি বুঝছি, মানে আমি অন্তত বুঝতে পারছি। তো সবাই বলে যে ছাদওয়ালা ঘরেও প্রচুর কষ্ট, কিন্তু আমার মনে হয় যে কষ্ট তো এই গরমে সবারই সত্যি কষ্ট হচ্ছে। যারা এসিতে থাকছে তাদের ছাড়া সবাই অন্তত কষ্ট পাচ্ছি, এটা ঠিকই। তো যাই হোক, কষ্ট পেলে আর কি করা যাবে, সবই তো করতে হবে না তার মধ্যে। তো এর মধ্যে দেখো ওইদিকে রান্নাটা বসিয়ে এসেছি, মানে প্রেসার কুকারে তো ডালটা বসিয়ে এসেছি দেখলে। আর বসিয়ে এসে আবার এখানে ঝিঙে আলুটা কেটে নিচ্ছি, যেহেতু পোস্ত দিয়ে করব। আর জানো তো অনেক দিন পর আজকের হ্যাঁ শিলে বাটবো। হ্যাঁ, শিলটা আমার প্রায় 1.5-2 বছর হয়ে গেল আমি বাটিনি কিছু, এতদিন মানে রেখেই দিয়েছিলাম। যেহেতু মিক্সিটা মানে মিক্সি আমার আগেও ছিল, কিন্তু মিক্সিতে কন্টিনিউ করতে করতে এমন হয়ে গেছিলো যে শিলের মানে শিলটার প্রতি আর শিলের দিকে তাকিয়েও দেখিনি, আর শিলে বাটতামও না, খুব একটা ভালো লাগতো না, অনেক কষ্ট হতো, যাই বলো, মানে সুখ পেয়ে গেলে মানুষ যা হয়। তো যাই হোক, এখন আজকের একটু বাটবো, কারণ আমার মিক্সিটা খারাপও হয়ে গেছে তার মধ্যে। কিনলেও আমি ভাবছি কি দুদিনের মধ্যে মিক্সিটা কিনবো, কিনলেও আমার মনে হয় যে মানে এখন করে চিন্তা করছি অন্তত সপ্তাহে 1-2 দিন হলেও শিলে মশলা বেটে খাবো, কারণ শিলের মশলা বাটা খাওয়াটা সত্যি খুব উপকার। কিন্তু আমরা যেহেতু মিক্সিটা পেয়ে সবই ভুলে গেছি, তো যাই হোক আবার মিক্সিটা কিনবো, কিনলে অন্তত দুদিন তো করবোই। তো এদিকে দেখো আদাটাও বেটে নেবো, কারণ আদাটা দেবো হচ্ছে ডালে, তো আদাও বাটবো, এদিকে পোস্তটাও বাটবো। তো সব কিছু কাটাকুটি হয়ে গেছে, হয়ে এবার ময়লাটা দেখো ওই যে শিলটা রাখা আছে দেখেই নিলে তোমরা। তো এদিকে দেখো ময়লাটা বালতির মধ্যে ফেলে দিলাম। ময়লা বলতে এই শাক সবজির খোসা এগুলো ছাড়া আর কিছুই না, কিছুই ফেলি না আমরা নোংরা সেরকম, কারণ আমরা ভাত মাছ মাছের কাঁটা পাটা সব কিছুই ওই কলা গাছের পাশেই দিই, কারণ প্রচুর কুকুর বিড়াল এগুলো তো আমাদের পাড়াতেই আছে, খাবার দিলে সবাই আসে সেই কারণে। আর এদিকে দেখো এই স্ট্যান্ড ফ্যানটাই চালিয়ে রেখেছে, আর এখন সবে 12টা 5। আর এদিকে রোদের তেজ দেখো, রোদের তেজ প্রচুর, মানে এত পরিমাণে সত্যি তাই শুনেছিলাম যে 43 ডিগ্রি উঠবে, তো এখন সত্যি ফোনে দেখাচ্ছে, মানে গুগলে দেখলাম যে এখনই সকালবেলায় 42 ডিগ্রি, মানে সকালবেলা না এই 12টার সময় 42 ডিগ্রি, তো একটা নাগাদ, একটা না দুটোর দিকে দেখাচ্ছে 43 ডিগ্রি সেলসিয়াস হবে। তো সত্যি কথা মানে সত্যি খুব কষ্ট। আর আজকের দিনটা সত্যি মানে আমি তো পরে ভয়েস ওভার দিচ্ছি, সত্যি খুব কষ্ট হয়েছে। তবে এই 42 ডিগ্রি আজকে ছিল বলে তাও মানে 42 ডিগ্রি ছিল ঠিকই, কিন্তু আজকে একটু তাও হাওয়া ছিল, তো কষ্টটা হয়েছে ঠিকই। কিন্তু গতকালকেরে 42 ডিগ্রি ছিল, কিন্তু হাওয়া ছিল না, একটু গাছের হাওয়া, মানে গাছের হাওয়া বাতাস কিছুই ছিল না ওই দিনকে, মানে গরমটা প্রচুর ছিল। তো যাই হোক, এদিকে দেখো বসিয়ে দিয়েছি হচ্ছে ওই ডালটা তো সিদ্ধ হয়ে গেছে, তো রেখে দিয়ে এবার বসিয়ে দিয়েছি ঝিঙে পোস্ত করব। তো এদিকে আলুটা ভেজে নিয়ে ওর মধ্যে বেশি কিছু দেবো না, নুন আর হলুদ আর কাঁচা লঙ্কা যেহেতু দিচ্ছি সেই জন্য গুঁড়ো লঙ্কা দেবো না। আর গরমের মধ্যে গুঁড়ো লঙ্কা খাওয়াটাই উচিত না, তো সেই জন্য শুধু নুন আর হলুদ দিয়েই ভালো করে নাড়াচাড়া করে রেখে এবার হচ্ছে পোস্তটা বেটে নেবো। ওইদিকে ওটা সিদ্ধ হতে থাকুক, আর তারপরে পোস্তটা বেটে দিয়ে দেবো। পোস্ত তো আর আগে থেকে দিতে হয় না, জাস্ট নামানোর আগেই পোস্তটা দিয়ে দেয়। হ্যাঁ, তো জানো তো আমার না পোস্ত খেতে ভালো লাগে না, সত্যি কথা, কিন্তু বাড়ির সবাই ভালোবাসে। বাড়ির সবাই বলতে আমার বর বেশি ভালোবাসে, মেয়েও অতটা পছন্দ করে না, কিন্তু ও ভালোবাসে। সেই জন্য আমাদের বাড়িতে পোস্তটা হয়, খুব কমই হয়। তবে ঝিঙেটা আনলে আমি একটু পোস্তটা করি, ওই ঝিঙে যেহেতু থাকে সেই জন্য। আলু পোস্তটা তো একদমই ভালো লাগে না, তবে আমার বর খুব ভালোবাসে, তো করে দিই, একেবারে যে করি না তা না, করে দিই। আর মিক্সিতে তো পোস্ত একদমই ভালো বাটা হয় না, বেশি হলে হয়তো হয়, কিন্তু যেহেতু অল্প করেই করি, কারণ আমি যখনই করি শুধু তখনের জন্যই বেটে রাখি। আমি আগে মানে বেশি বেশি করে বেটে রাখতাম, যেরকম আদা রসুন এগুলো বেটে রাখতাম, কিন্তু এখন আমি ওসব করি না। আমার যখন দরকার পড়ে তখনই আমি বেটে নিই। তো সেই কারণে না মানে সব কিছু অল্প অল্প করলেও অন্তত এটা পোস্তটা কিছুতেই বাটতে চায় না, মানে সেই গোটা গোটাই থেকে যায় মিক্সিতে। তো ওর থেকে শিলে সত্যি খুব ভালো বাটা হয়। আর আজকে সত্যি খুব মিহি করে বেটে নিয়েছিলাম অনেক দিন পর, মানে প্রচুর মানে খুব সুন্দর করে পোস্তটা বেটে রান্না করেছিলাম। আর ঝিঙে পোস্তটা সত্যি খেতে ভালো হয়েছিল, সবাই বলছিল। তো যাই হোক, ওইদিকে বসিয়ে তো এসেছি রান্না, আর এদিকে পোস্তটাও বেটে বেটে নিচ্ছি। আর আদাটা একটু বেশি করে বেটে নিলাম, কারণ আজও করবো গতকালও করবো, তো সেই কারণে বেটে নিলাম। খুব একটা বেশি বাটিনি, কারণ একটুখানি দেওয়ার জন্য হলেও তাও দুদিনের মতন হয়ে যায়। তো সেই কারণে আজকের যেহেতু একটা তরকারিতে আদা দেবো, সেই কারণে অল্প মানে একটু বেশি হয়ে গেছে, তো গতকালকেই শেষ করে দেবো। আর গরমের সময় তো বেশি বেটে রাখি না। তো যাই হোক, এদিকে দেখো আমার বাটাবুটি প্রায় কমপ্লিট হয়ে গেছে। করে নিয়ে এবার হচ্ছে ওইদিকে রান্নাটাও কমপ্লিট করে নেবো, তারপরে স্নান টান করবো। আর সারাদিনে যে কতবার, মানে অন্তত প্রত্যেক দিন তিনবার করে আমি স্নান করছি। স্নান তো না, দুবার করে গা ধুই আর একবার করে স্নান করি। আর তো প্রত্যেক দিন তিনবার হয়েই যাচ্ছে। আর না করে কী করে থাকবো, তাই না বলো? এতটা পরিমাণে গরম যে মানে থাকাই যায় না। যদি না স্নান করতাম তাহলে যে আরও কী যে হতো তার মানে ঠিক নেই। তো মেয়েকেও আমি করাই, আমার মেয়েও দুবার করে স্নান।
তো আলু ঝিঙে সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এদিকে দিয়ে দিয়েছি পোস্ত, আর দেখতে দেখো কত সুন্দর হয়েছে। পোস্তটা দিয়েছি বলে কালারটা চলেও গেছে, মানে যে একটা হলুদ কালার ছিল সেটা হয়ে সাদা হয়ে গেছে। তো যাই হোক, দেখতে যতটা ভালো হয়েছে খেতে কিন্তু ততটাই ভালো হয়েছিল। তো ওইদিকে নামিয়ে নিলাম পোস্ত। নামানোর পর এবার বসাবো হচ্ছে ডালটা। ডালটা হচ্ছে সম্বার দেবো। তো ওদিকে সিদ্ধ করে তো রাখাই ছিল লাউ দিয়ে। তো সম্বারে বলতে জাস্ট কালো ইয়ে সাদা জিরে, তেজপাতা দিয়ে নিই, সাদা জিরে, শুকনো লঙ্কা আর হচ্ছে একটু আদা বাটা, যেটা বাটলাম তোমরা তো দেখলেই। তো ওই আদা বাটা দিয়ে ডালটা ঢেলে দেবো। তো আর একটুখানি জিরে গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো আর হলুদ তো দিতেই লাগবে। তো দিয়ে ডালটা সম্বার দিয়ে দেবো। আর ওইদিকে তো ভাত দেখলেই ভাতে ইয়েটা দিয়ে দিয়েছিলাম, ঢ্যাঁড়সটা দিয়ে দিয়েছিলাম। তো ভাতটা ফ্যান ঝাড়ানোর আগে আমি আগে থেকেই ঢ্যাঁড়সটাকে তুলে নিয়েছি, নইলে পরে অসুবিধা হয়, মানে ফ্যানটা ঝাড়ানোর পরে পার করতে অসুবিধা হয়। তো যাই হোক, দেখো এদিকে ডালটাও দিয়ে দিলাম, দিয়ে আর তারপরে ডালটাও সত্যি খেতে ভালো হয়েছে। আর লাউ ডাল তো ভালোই লাগে আমার। মুগ ডালের মধ্যে মানে মুগ ডাল শুধুর থেকে এরকম লাউ ডাল বা মাছের মাথা দিয়ে মুগ ডাল খেতে খুব ভালো লাগে। তো আমাদের বাড়িতে মুগ ডাল খুব একটা হয় না, মানে করি না, যেহেতু মুগ ডালটা খেলে একটু গ্যাসের সমস্যা হয়, মানে সবারই একটু গ্যাসের সমস্যা আছে, তো সেই কারণে মুগ ডালটা খুব একটা করি না। তো যখন করি অন্তত মাসে দুবার কি তিনবার করি, বেশি করি না। কিন্তু আমাদের মুসুর ডাল সপ্তাহে দু তিনবার হয়, দুবার তো হয়ই মুসুর ডাল। তো মুগ ডালটা যখন করি তখন একটু একটু ওই মাছের মাথা কিংবা একটু লাউ দিয়ে করার চেষ্টা করি, শুধু মুগ ডালটা খুব কমই করি। তো খেতেও মুগ ডালটাও খেতে খুব সুন্দর হয়েছিল। তো যাই হোক, এইদিকে দেখো মুগ ডালটা করে নিলে আমার রান্না শেষ। আর ওইদিকে মেয়ে হচ্ছে স্নান টান করে পুজো দিচ্ছে। ওর পুজো দেওয়া হয়ে গেলেই তারপরে আমি স্নান টান করবো, করে মানে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেলে আমি স্নান করব, করে তারপরে খেতে বসবো দুজনে। তো এই গরমের মধ্যে সত্যি খুব কষ্ট হয়। তো যাই হোক, কষ্ট হলেও কী করব, খেতে তো হবেই, তাই না? তো ফ্যানটা চালিয়ে বসেই খাই। তো কী করব, খেয়ে দিয়ে নিয়ে তারপরে পরে আসছি তোমাদের সামনে, মানে খেয়ে দিয়ে না, তার আগে স্নান টান করে তবে তোমাদের সামনে আসছি।
তো স্নান টান করে চলে আসলাম। আর এদিকে দেখো পুজো দেওয়া হয়ে গেছে। আর এদিকে বাইরের কি রোদ দেখো, এখন কত ডিগ্রি, 42 ডিগ্রি রয়েছে। তো এখন হচ্ছে তো এখন এবার খেতে বসবো। তো এদিকে এই ফ্যানটাই চলছিল এতক্ষণ, এই ফ্যানটাই, তো ওটাই চলবে, কারণ উপরে ফ্যান চালানোই যাচ্ছে না, এত গরম, অ্যালবেস্টার পুরো তেতে রয়েছে। তো এবার খাওয়া দাওয়াটা করব। এই এক্ষুনি জাস্ট স্নান করলাম, রান্না বান্না করে স্নান টান করলাম, করে এবার খাওয়া দাওয়াটা করবো। তো চলো বন্ধুরা, এই গরমে পাচ্ছি না, এক্ষুনি স্নান করে আসলাম, আবার ঘেমে গেছে। চলো, তো দুপুরে খাওয়া দাওয়া করে চলে এসেছি। এবার দেখো শোবো, কারণ এত গরমের মধ্যে আর ভিডিও করতে পারিনি। তো এদিকে নিচটা একটু মুছে নিয়েছি, নিয়ে এদিকে দেখো মেঝেতে পেতে নিয়েছি হচ্ছে চাদর, আর এই যে দুজনে শোবো বালিশ। আর এদিকে দেখো গামছাটা ভিজিয়ে একটু জানলায় দিয়েছি, এত পরিমাণে রোদ ঢুকছে মানে কি বলার মতন না। তো কী আর করবো, এতে তো আর মানে না, যেটুকুনি হয়। তো যাই হোক, তার মধ্যেই গামছাটা ভিজিয়ে একটু দিয়ে দিয়েছি, হালকা হালকা একটু ঠান্ডা ঢুকবে। তো এদিকে মেয়ে দেখছে টিভি, ও একটু শুয়ে শুয়ে টিভি দেখবে, আর আমি একটু ফোন ঘাঁটবো, তারপরেই শোবো। আর গরমের মধ্যে না নিচ থেকেও গরম উঠছে, কিন্তু কিছু করার নেই, বিছানা তো শোয়াই যাবে না। তো তোমরা দেখলেই বিছানা প্রচুর পরিমাণে গরম, তোমরা তো বললাম তখন, তো অত গরমের মধ্যে বিছানায় শোয়া যাবে না। তো যাই হোক দেখো, ঘুম তো আসছে না বারবার, তো জানলাটা দরজাটা খুলেও রেখেছে এর মধ্যে। তো যাই হোক বন্ধুরা, ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করো।